প্রথম পার্টের ভিডিওতে দেখিয়েছিলাম মারিয়ামের আব্বু মারিয়ামের জন্য কি কি জিনিসপত্র পাঠিয়েছে, বিশেষ করে ছয় মাস হওয়ার পর থেকে ওকে আমরা কোন জিনিসগুলো ব্যবহার করে খাওয়াবো সেই সব প্রোডাক্টগুলো। আমি আপনাদের বলেছিলাম দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব। আজকে চলে এসেছি মারিয়ামের আব্বু মারিয়ামের জন্য আরও কি কি পাঠিয়েছে সেটার সেকেন্ড পার্ট নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দ্বিতীয় পার্টের ভিডিওতে কি কি থাকছে চলুন শুরু করছি। প্রথমেই থাকছে তিন জোড়া জুতা। আপনারা কমেন্ট করে বলবেন তিন জোড়া জুতার মধ্যে কোন জুতাটা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে। আমার কাছে কিন্তু জিন্স কালার জুতাটা অনেক বেশি পছন্দ হয়েছে। প্লাস হচ্ছে এই জুতাটা কাপড়ের জুতা ছিল, অনেক সফট ছিল, বাবুর পায়ে মানে আরাম দিবে, আরামদায়ক হবে এই জুতাটা। আর এই তিন জোড়া জুতার সাথে একটা মোজাও ছিল, এই মোজাটা এখন তো ব্যবহার করবো না কারণ গরমের দিন। এরপর ছিল হচ্ছে তিনটা তোয়ালে, মাথার চুল মোছার তোয়ালে। আমি আমার বাবুর আব্বুকে বলছিলাম যে তুমি এখন তোয়ালে কেন পাঠাইছো, বাবু কি চুল মুছতে পারবে? যাই হোক, তোয়ালেগুলো অনেক সুন্দর ছিল, সফট ছিল, সফট কাপড়ের ছিল আর কি। আর এবার চলে এসেছে ধামাকা, একটার পর একটা আপনাদেরকে দেখাবো বাবুর জন্য আনা সুন্দর সুন্দর জামা। বিশ্বাস করেন আমার বাবুর আব্বুর পছন্দ যে এত ভালো আমি সেটা জানতাম না। এই গ্রিন কালার জামাটা অনেক সুন্দর ছিল, কাপড়গুলোও অনেক বেশি সফট ছিল। আর এই জামাটা তো মাশাআল্লাহ অনেক কিউট, আমার মেয়েকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। অবশ্য বাবুর আব্বুর পছন্দ তো বলতেই হবে অনেক সুন্দর, না হলে আমাকে কিভাবে পছন্দ করছে বলেন। যাই হোক, এবার আসেন এই ফিরোজা কালার জামাটা অনেক সুন্দর। আমি তো মানে জামাগুলো যখন আমাকে ভিডিও কলে দেখাচ্ছিল মালয়েশিয়া থেকে, তখন আমি ভেবেছিলাম প্রত্যেকটা জামাই বুঝি কাপড় ভালো হবে না। হাতে পাওয়ার পর আমি মানে খুবই অবাক, কালারগুলো যেরকম সুন্দর ওইরকম কাপড়গুলোও অনেক ভালো। বিশেষ করে নেটগুলো আমি ভেবেছিলাম যে খসখসে হবে, কিন্তু অনেক মোলায়েম ছিল। ঠিক আছে, প্রত্যেকটা জামাই আমি ভেবেছিলাম যে ভারী কাপড়ের হবে, কিন্তু জামাগুলো অনেক সফট এবং পাতলা টাইপের ছিল, যেগুলো কিনা এখন গরমে পরতে পারবে। ভিডিওতে হয়তো দেখে মনে হচ্ছে যে শীতের সময়কার জামা এগুলা, মানে একটু উল টাইপের ছিল। তারপর হচ্ছে গেঞ্জির কাপড়টা দেখে মনে হচ্ছিল যে এটা শীতের সময় পরলে বেশি আরামদায়ক হবে, কিন্তু না, এই কাপড়টাও গরমে খুব ভালোভাবে মানে পরতে পারবে। প্রত্যেকটা জামা অনেক ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আপনারাও কমেন্ট করে জানাবেন যে জামাগুলো কেমন ভালো লেগেছে, কোন জামাটা বেশি সুন্দর হয়েছে এবং আমার মেয়ের বাবার পছন্দ কীরকম। এবার আসি, অনেকেই বলবেন যে আমার জন্য কি পাঠিয়েছে। আমার জন্য পাঠাইছে একটা এয়ারপড, পাঠাইছে নেল কাটার মেশিনের সেট, যেটা নিয়ে আমি নাকি নখ কাটবো, ঠিক আছে। এরপর পাঠাইছে আমার খুবই প্রয়োজনীয় দুইটা জিনিস, মোবাইলের স্ট্যান্ড, যেটার মাধ্যমে আমি ভিডিও করে থাকি। আমার এক পুরোনো স্ট্যান্ডটা ভেঙে গিয়েছিল, তাই আমার জন্য আবার নতুন দুইটা স্ট্যান্ড পাঠাইছে। এই আমার জন্য কিন্তু আর কিছু পাঠায় নাই। আর সেকেন্ড পার্টের ভিডিওতে এগুলাই ছিল। আশা করি আপনাদের ভিডিও অনেক ভালো লেগেছে, আমার ভিডিওগুলো ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কীরকম আমার লাইফস্টাইলের ভিডিওগুলো পছন্দ করেন নাকি রান্নার ভিডিও পছন্দ করেন। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন মারিয়ামের আব্বু যে মারিয়ামের জন্য জামাগুলো পাঠাইছে কোন জামাটা বেশি পছন্দ হয়েছে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।